আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। তো সকালে ঘুম থেকে উঠে দেখছি আপনাদের ভাইয়া বড় দুইটা মাছ নিয়ে এসেছে, আর এখন এই মাছগুলো কেটে পরিষ্কার করে নেব। একটা হোটেলের জন্য নিয়ে এসেছে আর একটা বাসায় খাওয়ার জন্য। তো এখন আমি এই মাছগুলোর আঁশ উঠাচ্ছি। তো আঁশ উঠানো হয়ে গেলে সুন্দর করে কেটে নেব। তো দেখতেই থাকুন আর আমাদের সাথে থাকুন। তো এই তো আমার মাছ কোটা হয়ে গেছে, আর আমি দুইটা মাছ আলাদা আলাদাভাবে রেখেছি আর একটা মাছ ধুয়ে নিয়েছি। ধুয়ে এখন সুন্দরভাবে লবণ দিয়ে আর একবার ধুয়ে নেব, কারণ হোটেলে মাছ ভালোভাবে পরিষ্কার না করলে ময়লা থেকে যেতে পারে। তো এখানে আমার লবণ দিয়ে ধোয়ার পরে আবার সব কিছু হলুদ মশলা সব কিছু দিয়ে রেডি করে দিচ্ছিলাম ভাজার জন্য। তো এখানে আমার শাশুড়ি ভাজছিল মাছগুলো আর আমি খাওয়া দাওয়া করছিলাম বাসায় যেয়ে, কারণ আমাদের রান্নাঘরটা একটু দূরে। এর আগের ভিডিওতে অবশ্যই দেখেছেন। খাওয়া দাওয়া শেষ করে আমি চলে এসেছি দুপুরের কোটা কাটা করার জন্য। আজকে আমাদের পাট লেগেছিল ধানের জমিতে বীজ দেওয়ার জন্য, সেজন্য একটু তাড়াতাড়ি রান্না বান্না শুরু করে দিয়েছি।
বললাম দুইটা আলু নিয়ে আসতে, নাহলে বেশি তরকারি হয়ে যাবে। এগুলা কেন বড় আলু,
তো এখানে আমি আরও তিনটা মাছ বের করেছি ফ্রিজ থেকে, কারণ যে মাছগুলো কেটেছি বা ভাজা হয়েছে সেগুলো সব হোটেলে নিয়ে চলে গেছে।
পানি পড়ে না আবার।
তাই আবার নতুন করে মাছ বের করে ধুচ্ছিলাম।
করবো।
তো আমাদের এটা ডিপের পাশে আমাদের রান্নাঘরটা। তো এখানে অনেক সময় ভালো হয় যে পানির জন্য বাসায় আর যেতে হয় না, এখানে ধোয়া সব কিছু করা যায়।
আমি রান্না বান্না করছি শুধু। ওরে আল্লাহ, তাইলে আমাকে ইয়ে আইফোন কিনা লাগবে।
তো আমি মাছটা এখানে ধুয়ে নিচ্ছিলাম। এটা কি সুন্দর স্বচ্ছ পরিষ্কার পানি, অনেক মানুষই ধোয় এখানে।
পাগল টাগল হয়ে গেছে।
আর এ তো ভাজা মাছগুলো, মাছ, ডিম, রোস্ট সব কিছুই দেওয়া হয় আমাদের হোটেলে। তো আমি তো মাছগুলো ভালো করে ধুয়ে নিচ্ছিলাম।
দুধের মনে হয় বইয়ে খালি ইন্ডিয়া থেকে চিকিৎসা করে যাবে, তাহলে কত টাকা?
তোর আপা মনে হয় মুরাদ চাচুর ওগুলো দেখবে নাকি ভিডিও? মেয়ের সাথে কেন?
তেল না দিলে তরকারি ভালো লাগবে?
অতিরিক্ত চাপ পড়ে চুলের ঝিকটাই ভেঙে গেছে। সিজনের ভাগের মাছ নাই, আমরা চারজন মানুষ, চারজন।
এই তো আমাদের মাছ, সজনে আলু পটলের ঝোল রেডি। তো এখন এই তো থালি বাসন যা ময়লা ছিল সব পরিষ্কার করে ধুয়ে নেব। এই ডিপের পানির একটা সুবিধা আছে যে পানিটা অপচয় হয় না, পানিটা আমার কাজও হয় আবার জমিতেও যায়। তো সব কিছু পরিষ্কার করে নিজে গোসল করে এখন খেতে চলে এসেছি। আর এই তো আমাদের তরকারির ফাইনাল লুক। তো তরকারিটা দেখেই লোভনীয় লাগছে, আশা করছি খেতে অনেক সুস্বাদু হবে। তো এই তো আমি খেতে বসে পড়েছি, এক ফালি লেবু, মাছের ঝোল আর ভাত।
তো খাওয়া দাওয়া শেষ করে ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে এই তো সব কিছু গোছাতে লেগেছি। আপনাদের ভাইয়া বেড়াতে গেছিল, সেখান থেকে আমার জন্য, আমার ননদের জন্য অনেক কিছু নিয়ে এসেছে। এই তো এই আয়না, ব্রুশ, চুড়ি আরও অনেক কিছু নিয়ে এসেছে, সেগুলোই গুছাচ্ছিলাম। এবার আপনাদের ভাইয়া অনেক কিউট কিউট ব্রুশ, কাঁকড়া, চুড়ি, আমি চুড়ি পরতে অনেক ভালোবাসি, সেজন্য চুড়ি নিয়ে এসেছে। তো সেগুলোই গুছিয়ে রাখছিলাম। উপহারের জিনিস নষ্ট করতে খুব কষ্ট লাগে। তো সব কিছু গোছাতে গোছাতে বিকাল হয়ে গেছে। আর বিকেলে আমরা সবাই মিলে একটু আম মাখা করেছিলাম, তো সেটাই খাচ্ছি। আর আমার ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন।